নমস্কার বন্ধুরা, তো তোমরা সকলেই জানো যে কাল থেকে অ্যাডমিশন শুরু হয়ে গেছে। 18ই নভেম্বর থেকে অ্যাডমিশন শুরু হয়ে গেছে পোস্ট গ্র্যাজুয়েশনের এবং এটা চলবে কিন্তু 12ই ডিসেম্বর পর্যন্ত। তো তোমরা এখনও যারা অ্যাপ্লাই করোনি, তো অনেকেই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করেছে যে কোর্স ফি কত এবং এই বছর অ্যাডমিশন নিতে গেলে কত টাকা পে করতে হবে, কি টোটাল অ্যামাউন্টটা পে করতে হবে। তো এরকম অনেক কমেন্ট এসছে, তো সেই জন্য আমার এই ভিডিওটি বানানো। তো তোমরা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমাদের যে কনফিউশন কোর্স ফি এবং তোমাদের এই বছরের পেমেন্ট নিয়ে অনলাইনে অ্যাডমিশন নেওয়ার সময় সেটা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। এবং পরবর্তী ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখাবো যে কীভাবে তোমরা অ্যাডমিশন নিতে পারবে, প্রসেসটা কী। তো চলো ভিডিওটা দেরি না করে দেখে নাও। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ সোশ্যাল ওয়ার্ক, তো master of social work MSW। তো এটাতে যেটা আছে সেটা টোটাল Course fees আছে 10,400 টাকা। তো এটা হচ্ছে 2 বছরের কোর্স। তো এটা 2 বছরের কোর্স, তো এখানে 10,400 টাকায় কিন্তু টোটাল Course fees আছে। তো তুমি যদি এই বছর অ্যাডমিশন নিতে যাও তাহলে তুমি দেখে নাও কত টাকা তোমাকে পে করতে হবে। এই যে তোমরা দেখে নিতে পারছো এখানে যে মাস্টার অফ সোশ্যাল ওয়ার্ক এবং MSc in math, এই দুটো সাবজেক্টে কিন্তু কোর্স ফি সেম। তো এখানে তোমরা দেখছো 5,200 টাকা তোমাদের যেটা টোটাল কোর্স ফি, এবং এই বছর তোমাদেরকে পে করতে হবে 5,200 টাকা এবং তোমাদের 475 টাকা তোমাদের অ্যাডমিশন ফিস দিয়ে তোমাদের টোটাল আসবে 5,675 টাকা তোমাদের যে এই বছরের তোমাদের ভর্তির সময় তোমাদেরকে অ্যাপ্লাই দিতে হবে। তো তোমাদের আশা করি ব্যাপারটা বোঝা গেল। 10,400 টাকা তোমাদের একবারে দিতে হবে না, তোমাদের এই বছর তোমরা দিলে 5,200 টাকা তোমাদের কোর্স থেকে এবং 475 টাকা তোমাদের অ্যাডমিশন ফি, টোটাল তোমাদের দাঁড়াবে 5,675 টাকা। এরপর তোমাদেরকে যে এক্সামিনেশন যে ফর্ম ফিল আপ সেটা তোমাদেরকে দিতে হবে। এখানে কিন্তু কোর্স ফির সঙ্গে এটা অ্যাড নেই, ওটা আলাদা হবে। তো যদি ভিডিওটিকে ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্ট করে কিছু জিজ্ঞাসা করার থাকলে জিজ্ঞাসা করবেন। ধন্যবাদ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য।